আমার নিজের সম্পদটা বলি একটু আমার আমি আমার চাকরি জীবন অনেক আমি স্কুল পাস করার পর থেকে মূলত কামাই করি এবং সেটা শুরুটা শুধু আমি আমি এই অংশটুকু একদম স্পষ্টভাবে বলতে চাই আপনাদের জানা দরকার এবং আপনারা হিসাব করবেন আমার এই চাকরি থেকে চলে যাওয়ার পরে আমার সম্পদ কতটা বাড়লো কতটা কমলো তাহলে আপনারা মোটামুটি ধরতে পারবেন আমি কি পরিমাণ কি পরিমান বাড়তি কামাই করেছি কি বা করি তাই আমার আমার নিজস্ব নিজস্ব বসিলাতে আমার পনেরোশো স্কোয়ার ফিটের একটি আমি দুটি আসলে সাতশো স্কোয়ার ফিটের দুটি মিলিয়ে পনেরোশো স্কোয়ার ফিটের একটা আবার একটা অ্যাপার্টমেন্ট আছে আমি সেখানে আরো প্রায় সাতশো স্কোয়ার ফিট আমি নেওয়ার একটা প্রক্রিয়ার মধ্যে আছি পূর্বাঞ্চল আমেরিকান সিটিতে আমার স্ত্রীর সাথে একটা খালি জায়গা আছে পাঁচ কাঠা এটা একটা আছে আর আমি বিসিএস প্রশাসন সমিতির সদস্য ছিলাম সেখানে আমাদের আহ আটজন সদস্যের জন্য দশ কাঠা আমার ভাগে এক দশমিক এক এক দশমিক দুই পাঁচ কাঠা পড়বে আমি দুই সালে টাকা পয়সা দিয়েছি কিন্তু এখন পর্যন্ত দখল পাই এটা অনিশ্চিত আমি নিজে রাজুকের একটা প্লটের জন্য পঁচাত্তর হাজার টাকা জমা দিয়েছিলাম আজ পর্যন্ত এটার কোন নিষ্পত্তি হয়নি যে কোনো কারণে দিয়ে সরকার হয়তো আমাকে দেয়নি এটা আমি আবেদন করব আবার অস্থাবর সম্পত্তির মধ্যে আমার আছে এগুলো আমার স্থাবরের বাইরে আর কিছু নেই যদি আপনারা কোথাও কখনো খুঁজে বের করতে পারেন এগুলি মানে বাজেয়াপ্ত হয়ে যাক এবং আপনারা যেভাবে এটার ডিসপোজাল করতে চান করবেন আমার অস্থাবর সম্পত্তির মধ্যে আছে আমার বিভিন্ন আকারের পঁচিশ সেল ভর্তি বই বইপত্র দেশি বিদেশি এগুলি বেশ দামি বইপত্র আমার বাসায় আসবাব ইলেকট্রনিক সামগ্রী টামগ্রী সবকিছু মিলিয়ে লাখ পাঁচ টাকার জিনিস হবেই তো আমার একটি পাঁচ বছর মেয়াদি একটা সঞ্চয়পত্র আছে এটা তিরিশ লক্ষ টাকা আর দুই তিন মাস অন্তর সঞ্চয়পত্র আছে বিশ লাখ টাকা আমার জিপিএফ এর টাকা আমি এখনো তুলিনি ওখানে সতেরো লক্ষ টাকা আছে সরকারি যারা চাকরি করেন তাদের এই প্রভিডেন্ট ফান্ড থাকে আমার আমার টাকার উৎসগুলিকে একটু বলি আমি আমার টাকার উৎস হচ্ছে আমার চাকরি লব্ধ আয় উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পদের বিক্রয় লব্ধ অর্থ এখন যেটা অন্তপত সমরিত হাসপাতাল এর একটা বড় অংশ আমার বাবার বাড়ি ছিল সেই বাড়িতে আমরা ভাই অনেক আমরা বিক্রি করে যে আমাদের যে টাকাটা পেয়েছি টাকাটা ফিক্সড ডিপোজিট করেছি ওই টাকাটা হচ্ছে আমার একটা বড় অংশ আমি শিক্ষকতা করি বক্তৃতা করি লেখালেখি করি বই পত্রের সম্মানী এটা আপনারা সবাই ভালো জানে এটা আমি একটা আমি আমি সাড়ে পাঁচ একটা জমি কিনেছিলাম এটা বেরিবাদের বাইরে এটা চট গরান বাড়ি মোজাটার নাম ওখানে সেটা সেটা বিক্রি করে আমি কিছু টাকা পেয়েছি আমার আমার হাতে নগদ এবং ব্যাংক মিলিয়ে এখন প্রায় সাড়ে চার লাখ টাকার মতো আছে এটা হচ্ছে আমার আর আমার হাতে টাকা পয়সা আসলো কিভাবে সেটা বলি সরকারি চাকরি থেকে আমি দুই হাজার সালে আমি ওয়েস্ট হয়ে যাই পরবর্তী সময় চাকরি আমার চলে যায় সুতরাং এখন চাকরি যেহেতু ফিরে পেয়েছি সুতরাং সেই পেনশন অন্যান্য বেনিফিট সবই পাবো হঠাৎ করে দেখবেন যে আমার টাকার অঙ্ক বেড়ে গেছে সেটা হচ্ছে আমার সেই টাকা আচ্ছা আরেকটা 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 আমার আয়ের কথা বলতে হয় মূলত আমি শেষ দিকে এই টাকাটা এখন আসবে না বর্তমানে আমি যে বেতন ভাতা পাই সেটাও আপনাদের জানা দরকার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি সহমান সহমানের বেতন সেই মূল বেতনটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা সেটার সাথে বাড়ি ভাড়া পঞ্চাশ ভাগ তারপরে সেই সাথে থাকে একটা বিশেষ ভাতা এবং অন্য অন্য ভাতা মিলিয়ে যে টাকাটা আসবে সেটাই এর বাইরে আর অন্য অন্তত দেখি না আমি যখন চাকরিচ্যুত হওয়ার পরে আমি মানে আরেকটা এয়ারলাইন্স এর সিও হিসেবে কাজ করি সেই সময় প্রতি মাসে আমার এক লাখ তেত্রিশ হাজার টাকা শুধু ইনকাম ট্যাক্স দিই তাতে দুই হাজার চোদ্দ সালে এক বছরই আমি চোদ্দ লাখ পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স দিই যে আমার মানে ব্যাপারটা পুরোটাই স্বচ্ছ এবং তার প্রতিটাই অক্ষরে অক্ষরে আমার যে ট্যাক্স রিটার্ন ট্যাক্স রিটার্ন এটার বর্ণনা রয়েছে আমার দুজন সহকর্মী স্বীকৃতি দিয়ে দেবেন আপনাদের জানার আর মানে সমস্যা থাকবে না আমি এটা বোধ এটা এটা বোধ আমাদের জানানোটা বিশেষ জরুরি এবং সেটা আমি জানিয়ে দিলাম আমি সবার সহযোগিতা কামনা করি শুধু আমার জন্য না আমার গোটা কমিশনের জন্য এবং দুদকের ভাবমূর্তি মূলত রক্ষা পাবে আপনারা দু দুদকের প্রতি কতটা পজিটিভ অ্যাটিটিউড নেবেন তার উপরে আমরা আপনাদের সাথে থাকব। এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ